আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে দেখো, আমি ইংলিশ এবং বাংলা ভার্সন আমি বারবার বলেছি অ্যালজেব্রাগুলো আমি সব কমন ভিডিও তৈরি করি আর বাকিগুলো আলাদা। তো কম্বাইন ভিডিও তৈরি করার জন্য আমি কিন্তু এখানে ইংলিশ এবং বাংলা দুটোই বলে থাকি। ওয়ার্ড যেগুলো প্রয়োজন হয় সেগুলো দুইভাবেই বলে থাকি। তো এখানে তেমন কোনো ওয়ার্ডের প্রয়োজন নাই, জাস্ট কোশ্চেনটা দেখো। এখানে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, মানে ফ্যাক্টরাইজ ইট। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা মানেই এইগুলোকে ছোট ছোট টার্মে ভাগ করে ফেলা, ঠিক আছে? মানে ফ্যাক্টর বের করতে হবে বা উৎপাদক বের করতে হবে, এটা ছোট ছোট ভাগে ভেঙে ফেলা। হুম, যেমন আমরা ফোরকে কীভাবে ভাঙতে পারি, এই যে টু ইন্টু টু এরকম ইন্টু অবস্থায়, সেরকম আমরা এরকম অ্যালজেব্রিক ফরম্যাটগুলো আমরা ভেঙে ফেলতে পারবো। তো এটা ছোট ছোট, যেহেতু এটা দেখো এগুলো সব ফর্মুলার মাধ্যমে আমাদেরকে ভাঙতে হবে। তো আমরা এর আগের চ্যাপ্টারগুলোতে কিন্তু ফর্মুলার সব অনেকগুলো ম্যাথ করেছি, সো ফর্মুলাগুলো আমরা কিন্তু জানি, স্কোয়ারের ফর্মুলা, কিউবের ফর্মুলা। হ্যাঁ, তাহলে এখন আমরা শুরু করি। দেখো এক নাম্বার ম্যাথটিতে আছে এ কিউব প্লাস এইট। তাহলে এটাকে যদি আমরা ফর্মুলার আকারে সাজাতে চাই, দেখো এ কিউব আর এইটকে যদি আমরা টু কিউব করি তাহলে A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের একটা ফর্মুলা হলো A plus B into A square minus A into B plus B square. তাহলে এখানে A square minus two A plus four. তো দেখো এটাকে কিন্তু এই এটাকেও ভাঙা যাবে না, এটাকেও আর ভাঙা যায় না, তাহলে এটাই হবে আমাদের আনসার।
এরপরে আমরা দুই নাম্বারটা দেখি। তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো আগে প্রয়োজন সেই অনুযায়ী তোমরা যদি কমেন্ট করো আমি কিন্তু সেটা আগে তোমাদেরকে দিতে পারবো, কারণ এক এক স্কুলে এক এক সিলেবাস এক একভাবে এক এক চ্যাপ্টার ফলো করছে। তাহলে এটাকে দেখো, এখানে যেহেতু কিউব আছে তাহলে আমরা কিউবের ফর্মুলায় ভেঙে নিব। প্লাস দেখো এটাকে আমরা সেভেন কিউব করলে কিন্তু থ্রি ফর্টি থ্রি পাবো। তাহলে A cube plus B cube, তো আমরা একই ফর্মুলায় ভেঙে নেব, A plus B to A square minus A B plus B square. তাহলে two X plus seven, two এক্সকে স্কোয়ার করলে four X square minus fourteen X plus forty nine. তো এটাই হবে আনসার। এবার তিন নাম্বারটা দেখি, eight A to the power four plus twenty seven A B cube. তো এখানে আমাদের কিন্তু বিভিন্নভাবে চিন্তা করতে হবে। দেখো এখানে কিন্তু কিউব না, A to the power four আছে, আবার এখানে একটা এ আছে, বি কিউব আছে। তো আমাদের প্রথমে দেখে নিতে হবে আমরা কোনো কিছু কমন নিতে পারি কিনা। এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে একটা এ আমরা কমন নিতে পারি। তাহলে eight A cube plus twenty seven B cube. এখন দেখো ভিতরের পার্টটা কিন্তু আমরা এ কিউব বি কিউবের ফর্মুলায় সাজাতে পারবো। এই যে two A cube plus three B whole cube. হুম তাহলে এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় ভেঙে নিব। A plus B into A square minus A B plus B square, two A plus three B, এখানে four A square minus six A B plus nine B square. তো এটাই হবে আনসার।
তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো এই যে প্রত্যেকটা এক একটা ফ্যাক্টর বা উৎপাদক, ঠিক আছে, ভেঙে ভেঙে ইন্টু অবস্থায় আছে। তো একটা বড় জিনিসকে ভেঙে ছোট ছোট পার্টে ভাঙানো কিন্তু এটাকে বলা হয় উৎপাদক বা ফ্যাক্টর বের করা। চার নাম্বারটা eight x cube plus one, এখানেও আমরা a cube plus b cube পাবো। দেখো টু এক্স কিউব করলে এইট এক্স কিউব, আর ওয়ানকে তো কিউব করাই যায়, ওয়ান কিউব করলে ওয়ানই হয়। তাহলে a cube plus b cube formula আমরা ভেঙে নিচ্ছি, এ প্লাস বি ইন্টু এটা a square minus a into b plus b square. তাহলে টু এক্স প্লাস ওয়ান, এখানে four x square minus two x plus one, তো এটাই হবে আনসার। এবার আমরা ফাইভ নম্বর প্রশ্নটি দেখে নিই। Sixty four a cube minus one twenty five b cube. তো আমরা কিন্তু এখন পর্যন্ত a cube plus b cube বা a cube minus b cube এটাই এখনও পর্যন্ত আমরা পেয়েই যাচ্ছি। তো এখানেও দেখো আমরা যদি এটাকে ভাঙতে চাই, সিক্সটি ফোরকে ভাঙলে ফোর আর a, four a cube whole cube করলে কিন্তু আমরা সিক্সটি ফোর এ কিউব পাই। আর ওয়ান টোয়েন্টি ফাইভকে ফাইভ আর বি এটাকে কিউব করলে one twenty five b cube. তাহলে এখানে কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের formula, just a cube plus b cube ফর্মুলার উল্টাটা আর কি, four a minus five b আর এখানে এ স্কোয়ার, এখানে প্লাস হবে, জাস্ট অপোজিটটা আর কি, four a into five b plus five b square. এখন আমরা এটাকে ভেঙে ফেলবো, sixteen a square plus twenty a b plus twenty five b square. Just এটাকে এটা গুণ করে যেটা হচ্ছে, হুম, এটাকে স্কোয়ার বা বর্গ করে যেটা পাচ্ছি সেটা আমরা এখানে লিখে দিচ্ছি। তাহলে আমরা আমাদের আনসারটা পেয়ে গেলাম।
Seven twenty nine A cube sixty four B cube C to the power six. তাহলে এখানেও আমরা ট্রাই করব যে এই যে সেভেন টোয়েন্টি নাইন এই সংখ্যাটাকে মানে কত কিউব করলে আমরা এটা সেভেন টোয়েন্টি নাইন পাবো। তো আমরা এগুলো কিন্তু ছোট ছোট কয়েকটা জিনিস কিন্তু আমরা জানি যে এটা নাইনকে করলেই সেভেন টোয়েন্টি নাইন পাওয়া যায়, আর নাইন এ করলে এ কিউব। তাহলে কি নাইনকে তিনবার মাল্টিপ্লাই করলেই কিন্তু আমরা পাবো সেভেন টোয়েন্টি নাইন। তো আমরা এরকম করে করে দেখব যে একটা আমরা ক্যালকুলেটারে করে বের করে নিতে পারবো এটা। এখানে সিক্সটি ফোরকে মানে ফোর, ফোরকে কিউব করলেই সিক্সটি ফোর আসে। আর এখানে বি কিউব সি সিক্স, তাহলে কি হবে? বি তো কিউব, তাহলে একটা, আর সি সিক্স আছে, C to the power six মানে তাহলে সি স্কোয়ার নিব আমরা, কারণ সি স্কোয়ারকে কিউব করলে এখানে দেখো এই যে টু আর থ্রি এই দুইটা মাল্টিপ্লাই করলে কিন্তু সিক্স হয়, হ্যাঁ থ্রি টু যা সিক্স, এই জন্য এখানে আমাদেরকে স্কোয়ার নিতে হলো। আর বিতে আছে শুধু কিউব, সেজন্য শুধু বি নিলাম, বি কিউব করলে বি কিউব। এখন আমরা পেয়ে গেলাম A cube minus B cube, তাহলে A minus B A square plus A B plus B square. তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এগুলো আমরা নাইন এ স্কোয়ার করলে এটা আমরা পাবো eighty one A square plus nine four যা thirty six A B C square plus sixteen B square C to the power four. এটাই হবে আনসার। তোমাদের যদি মনে হয় যে বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে লেখা, তাহলে ভিডিওটি পজ করে তারপরে তোমরা লিখবে, আগে বুঝে নেবে তারপরে পজ করে সম্পূর্ণ দেখে লিখবে।
এখানেও দেখো প্রথমে আমরা খেয়াল করব কোনো কিছু কমন যায় কিনা, মানে দুইটার মধ্যেই একই জিনিস আছে কিনা, তাহলে সেটাকে আমরা বের করে নিয়ে আসব। এখানে দেখো এখানেও বি কিউব আছে, এখানেও বি কিউব আছে, তাহলে বি কিউবটাকে আমরা বাইরে বের করে নিয়ে আসি। তাহলে ভেতরে থাকবে twenty seven A cube plus sixty four C cube. এখন এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের আকারে তৈরি করে নেব। তাহলে টোয়েন্টি সেভেন মানে থ্রি এ কিউব করলেই পাবো আমরা, আর এখানে সিক্সটি ফোর আছে, তার মানে এটা ফোর সি, এটাকে কিউব করলে আমরা সিক্সটি ফোর সি কিউব পাবো। এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলায় ভেঙে নিব। A plus B A square minus A into B plus B square. তো এই হলো আমাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করলাম সবই মোটামুটি একই ফর্মুলার মধ্যেই কিন্তু আমরা এখনও আছি। তো ফর্মুলাটা জানা থাকলে এগুলো ভাঙা কিন্তু খুব একটা বড় কঠিন কাজ না। এবার আমরা আট নাম্বারটা করব। Fifty six x cube minus one eighty nine y cube. এখানেও আমরা দেখব কোনো কিছু কমন যায় কিনা। দেখো এখানে এক্স কিউব আর ওয়াই কিউব আছে, দুটো তো কমন যাবে না, কিন্তু দেখো এখানে নাম্বার কিন্তু কমন যাবে, কোনো একটা সংখ্যা এখানে কমন যায়। আমরা সেভেন কিন্তু দুইটার মধ্যেই আছে, মানে কমন যাওয়া মানে ওই জিনিসটা দিয়ে ভাগ দেওয়া। দেখো এই সেভেন যদি নেই তাহলে এটা হচ্ছে এইট এক্স কিউব। আরও একটা জিনিস খেয়াল করো, এখানে যদি আমরা এই যে কমনটা এটা না নেই তাহলে এই ফিফটি সিক্সকে কিন্তু আমরা কিউবের আকারে ভাঙতে পারবো না। হ্যাঁ, ফিফটি সিক্সকে ভাঙা যায় না, কিন্তু এখানে দেখো এইট আসছে, এটাকে আমরা ইজিলি টু এক্স কিউব আকারে ভেঙে নিতে পারবো। এই জন্য কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তো সেভেন কমন নেওয়া মানে সেভেন দিয়ে ফিফটি সিক্সকে ভাগ করা, তাহলে থাকে হলো এইট। আবার এইট আর সেভেন গুণ করলে বা মাল্টিপ্লাই করলে আমরা ফিফটি সিক্স পাই। তাহলে এটা হবে twenty seven y cube. এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ভেঙে নিব। দেখো টু এক্স কিউব আর এটা থ্রি ওয়াই কিউব, তাহলে a cube minus b cube two x minus three y a minus b, এটাই হবে অ্যান্সার। আমার মনে হয় এই টাইপের ম্যাথ যদি আসে আমার তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না, যে কোনোটা তোমরা নিজেরাই এখন বের করতে পারবে। এবার আমরা নয় নাম্বারটা করি, three x minus seventy five x cube. তাহলে এখানে দেখো এখানে কিন্তু এই থ্রি এক্সটাই কমন যায়, এটার মধ্যেও থ্রি আছে, সেভেন্টি ফাইভকে থ্রি দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ সেভেন্টি ফাইভকে থ্রি দিয়ে ডিভাইড করলে আমরা টোয়েন্টি ফাইভ পাবো। আবার এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা থ্রি এক্সটাকেই কমন নেব। তাহলে প্রথমে থাকবে one minus twenty five x square. এখানে দেখো তাহলে আমাদের কিন্তু এখানে বুঝতে হবে এটা স্কোয়ার আছে, তাহলে আমরা এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় দেখি ভাঙানো যায় কি না। দেখো এটা এ এ স্কোয়ার আর এটা ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এখানে a square minus b square আমরা এটাতে ভেঙে নেব। তাহলে a square minus b square মানে কি, a plus b a minus b. আমি কিন্তু ফর্মুলার আকারে কথাগুলো বলছি আর লিখছি, তাহলে তোমরা বুঝতে পারছো যে এটাকে আমি এ ধরছি, এটাকে বি। তাহলে যে a plus b a minus b, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা যখন উৎপাদক বা ফ্যাক্টর বের করতে যাব আমাদেরকে জাস্ট টেকনিকটা যে কোন ফর্মুলা এটা ভাঙানো যাবে এটার মধ্যেই চিন্তাটা থাকবে আর কি আমাদের। Four x square minus y square, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হবে। তাহলে টু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, দেখো আমরা ভেঙে নিলাম, A square minus B square হলো, তাহলে a plus b into a minus b, এটাই হবে আনসার।
আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যদি কোনো প্রবলেম ফেস করো কমেন্টে আমাকে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।